আসসালামু আলাইকুম। Matri Chaya bangla M C B T V পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আম, দারুলউলুম আল ইসলামিয়া ঢাকা একটি মাদ্রাসা। এই প্রতিষ্ঠানের একটি চলমান আহ, উন্নয়ন নিয়ে আমরা একটা প্রতিবেদন আহ, দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, ভর্তি চলছে এই এই মাদ্রাসায়। তো হঠাৎ আমার নজরে আসলো মাদ্রাসাটি ঢাকা মহানগর উত্তর আম, তুরাগ থানাধীন এলাকাতে আম, বাউনিয়া এ, বটতলা মোড়েই এই মাদ্রাসাটা। তো মাদ্রাসাটা যিনি আহ, উপদেষ্টা হিসেবে বা আহ, একটু আহ, পরিচালনায় আছেন, ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী ওলামা দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক M M Ashraful Islam, M M Ashraful Alam সাহেবের সাথে কথা বলছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
একটু এই যে আমরা দেখলাম যে আপনি সমাজসেবা এবং রাজনীতির পাশাপাশি একটি ইসলামিক প্রতিষ্ঠানের জড়িত আছেন, তো এত সুনামধন্য স্টাইলে এই কিভাবে এত তাড়াতাড়ি এই মাদ্রাসা গড়ে তুললেন, একটু এই বিষয়ে বলবেন প্লিজ।
ধন্যবাদ আপনাকে। দেখুন, আপনি যে প্রতিষ্ঠানটি নিয়ে আজকে প্রতিবেদন করছেন, এটি একটি ব্যতিক্রমধর্মী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, দারুলউলুম আল ইসলামিয়া ঢাকা। আজকে গোটা বিশ্বজুড়ে যেই জ্ঞান বিজ্ঞানের জয় জয়কার, জ্ঞান বিজ্ঞানের এই আধুনিক বিশ্বায়নে আমি যে দেখেছি মাদ্রাসা শিক্ষা অনেকটা পিছিয়ে আছে। জ্ঞান বিজ্ঞানের যে জয় জয়কার আজকে গোটা বিশ্বজুড়ে, এই জ্ঞান বিজ্ঞানের মূল আবিষ্কারক ছিলেন, মূলের দিকের কারিগর ছিলেন মুসলিম মনীষীগণ। দুঃখজনক হলেও সত্য যে বর্তমান ইসলাম শিক্ষা বলতে মাদ্রাসা যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, আমি মনে করি এটা ইসলামের পূর্ণাঙ্গ শিক্ষা নয়, এটা আংশিক শিক্ষা। সেখান থেকেই আমার চিন্তা জাগে, আমি বেশ কিছু মাদ্রাসার সাথে জড়িত রয়েছি। তো আমাদের এই প্রতিষ্ঠানটি দারুলউলুম আল ইসলামিয়া ঢাকা একটা ব্যতিক্রমধর্মী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে ইসলামের মূল শিক্ষাকে ঠিক রেখে আমি আধুনিক এই বিশ্বায়নে আধুনিক শিক্ষার সমন্বয়ে বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান এগুলোর সমন্বয়ে আমরা একটা শিক্ষা কারিকুলাম প্রণয়ন করেছি, যেই শিক্ষা কারিকুলাম অনুযায়ী পরিচালিত হচ্ছে দারুলউলুম আল ইসলামিয়া ঢাকা।
বর্তমান আহ, এই মাদ্রাসায় আহ, যা স্টুডেন্ট আছে, তো তাদেরকে আপনারা শিক্ষা দিচ্ছেন, এরকম ভালো ভালো মানের কতজন টিচার আছে?
এখানে আমাদের এখানে টিচার রয়েছে বর্তমানে বারো জন।
আচ্ছা, তো এখানে আহ, এ, সহযোগিতা করার মতো কোনো ব্যক্তিবর্গ এগিয়ে আসছে কিনা এই মাদ্রাসার প্রতি?
আসলে এই মাদ্রাসাটি একটি খালেস দ্বীনি প্রতিষ্ঠান, দারুল উলুম দেওবন্দের নীতিমালা অনুযায়ী পরিচালিত হয়। মাদ্রাসা বলতে অনেক প্রতিষ্ঠান দেখবেন এখন সারা ঢাকায় ব্যাঙের ছাতার মতন গড়ে উঠেছে, এগুলি অনেক কমার্শিয়াল প্রতিষ্ঠান। এটা ব্যক্তিদের ব্যক্তি সত্তা লাভ হয়, এটার বেনিফিশিয়ালি হয় যারা প্রতিষ্ঠান পরিচালনা করেন। আর আমাদের এই প্রতিষ্ঠান যারা পরিচালনা করেন তারা পকেট থেকে টাকা দিতে হয়। আমরা কমিটির লোক যারা আছি, আমাকে এলাকার গণ্যমান্য লোকজন এখানে সভাপতি নির্বাচন করেছেন পরিচালনা পরিষদের। আমরা কমিটির প্রত্যেকেই পকেটে টাকা দিয়ে মাসে মাসে এই প্রতিষ্ঠানটি পরিচালনা করি। কোনো বেনিফিশিয়ালি নাই এখানে। আমাদের উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের রেজামন্দি। আর যদি লাভ হয় প্রতিষ্ঠানের হবে, প্রতিষ্ঠানের থাকবে, শিক্ষা উন্নয়নমূলক কাজে ব্যয় হবে, মানবিক কাজে ব্যয় হবে। এখানে কোনো ব্যক্তি বেনিফিশিয়ালি নয়।
ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ আপনাকে আহ, আজকে আমাদের আহ, একটু তথ্য দেওয়ার জন্য। আমরা আপনার মাদ্রাসার শুভকামনা করছি। আহ, ভালো থাকবেন। আহ, প্রিয় দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকে আহ, দারুলউলুম আল ইসলামিয়া আহ, যে মাদ্রাসা, এই এখানে আহ, অত্র এলাকাবাসীর যারা আহ, আছেন গার্ডিয়ান, তারা তাদের আপনারা আপনাদের বাচ্চা এখানে ভর্তি করতে পারেন। তো এই ভর্তি আহ, জন্য যে আহ, যোগাযোগ নাম্বার, আহ, প্রথমে আপনারা নাম্বারেই যোগাযোগ করে আসতে পারেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি। আহ, Mufti Shaim Ahmed, zero one nine one six one seven four one four one. আপনারা বিস্তারিত এই হটলাইনেই জানতে পারবেন। ভালো থাকবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Shah Alam Samrat, reporter, M C B T V. আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।